এই দেখো আমাদের পাগলা বাবার পাগলি, হ্যাঁ পাগলি মনে করো একটু। দেখো পাগলা বাবা। Hello guys, welcome back to my channel Anurag story। তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর ভালো আছি বলে তোমাদেরকে নিয়ে এসেছি পাগলা বাবার মন্দিরে পাগলামো করার জন্য। তো চলো let's go. উপর থেকে বন্ধ করো। এই দেখো আমাদের পাগলা বাবার পাগলি, হ্যাঁ পাগলি মনে করো একটু। দেখো পাগলা বাবা। পাগলা বাবা। গাইস আমার বুকটা ধুপুক ধুপুক করছে কেমন, প্রচুর জোর হাঁপিয়ে গেছি। গাইস পাগলাদের পাগলা পোনা দেখো। গাইস এ দেখো পাগলা পোনার জল।
পাগলা পাগলি।
ও এ দেখো এটা আমরা চলে এসেছি পাগলা বাবার মন্দিরে। এ দেখো সবাই সিঁড়ি নেমে নেমে আসছে, সিঁড়ি নেমে নেমে নয় সিঁড়ি থেকে।
দশ টাকার টিকিট, ক্যাশ নেই, ক্যাশ আছে?
হ্যাঁ কেন
দশ টাকার টিকিট কি? সবাই কাটতে হবে। তুমি আমাদের গার্জিয়ান।
না না, তুমি গার্জেন। হ্যাঁ,
এতজনের বাবা মা কবে হলুম?
হ্যাঁ না, তুমি দাদা হয়েছে, বাবা মা কেন হতে হবে?
কাল থেকে। দাদা দাদা
ছটা।
ধর
এই যে ফেসে গেছে আমাদের দাদা, দাদা ফেসে গেছে।
এই তো পেয়ে গেছি।
ছজনকে নিয়ে এসছে আর এখানে বলেছে টিকিট কাটতে হবে, আর ফেসে গেছে। মুখটা দেখো, মুখটা দেখো,
না ওটা কোনো ব্যাপার না। আমার মা কই? আমার মা বাবা কোথায়?
পাগলা হয়ে গেছে বলে বসে পড়েছে, পাগলি বলে বসে।
পাগলি। কি গো পয়সা বেরোচ্ছে না? বেরিয়েছে, বেরিয়েছে।
আমি টিকিট কাটছি, এটা দেখি দাও।
এই টিকিট কাটছে।
কটা? পাঁচটা।
ছটা,
না পাঁচটা।
এক দুই তিন চার পাঁচ। এই তো দাঁড় দাঁড়, তুমি কেটেছো? পাঁচ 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 পাঁচ।
পাঁচটা।
আমি তো বলেই গেছি, হয়ে গেছে, দিয়ে দিয়েছি পাঁচটা।
ভিখারি কা পয়সা দান করো, কুছ কুছ পয়সা দান করো।
এই কয়েন হবে কিছু, কয়েন কিছু দেওয়ার জন্য। হ্যাঁ পাঁচ লোক। চলে এসেছি আমরা পাগলা বাবার মন্দিরে।
গাইস হরে কৃষ্ণ বলো। মা জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
তুমি
ভাগ্যিস এটা, ভাগ্যিস এটা পশ্চিমবঙ্গ নয়, সবাই মিলে খেলাতো না হলে।
মা কোথায়? তুমি কোথায়?
এরকম করে কেন?
ভিডিও করছি।
পাঁচতলার ওপরে উঠবো। টাটা ভাইয়া,
কই দেখি। এ পাপা
আর বাবা হয়ে গেল আবার।
আমাদের টিকিট কেটে দিয়েছে।
একই দেখতে, একই দেখতে তোমাকে আরো, তোমাকে আর দাদাটাকে একই দেখতে,
ভাই কই? হ্যাঁ হ্যাঁ
তখন বুঝলাম আমি।
রাম উঠছে এ
ভাই, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রী লক্ষ্মণ, জয় মা সীতা, হর হর মহাদেব। এই পার্বতী,
এটা তুই পুরো তোর মতো দেখবি।
দেখো এর সঙ্গে যাব।
এইটাই বানাইছে এই যে ঠাকুর।
bangla বুঝতে বলে অনেক খুশি হয়েছে তো bangla
দেখ তালি বাজে।
আমাকে এটা বলে দেখ বুঝছে bangla,
আস্তে আস্তে চল, আস্তে।
দেখেছো? শুনতে পাচ্ছ? আমি কিন্তু video র দিকে একবারও দেখিনি, শুধু ফোনটা স্ট্রেট করে ধরে নিয়ে যাচ্ছি।
পশ্চিমবঙ্গে এত এখন ওই ওই এ দাদা,
জয় মা গঙ্গা। হ্যাঁ হেই আমার পার্টনার, পার্টনার দেখো এদিকে। হ্যাঁ তোমাদেরকে গাইস অনেক কিছু মিস করে দিচ্ছি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি এখন একটু মজা করতে ব্যস্ত আছি। আর তোমরা এটা ভালো রকম জানো, কোনো মজার মধ্যেখানে আমি video কন্টিনিউ করতে পারি না, তাও তোমাদের জন্য চেষ্টা করি।
উপরে উপরে।
এই হচ্ছে পাগলি, এই দেখো গাইজ, আমরা এতক্ষণ এতক্ষণ আমরা এখন সিঁড়ি দিয়ে হেঁটে চলেছি, সিঁড়ি দিয়ে আমরা হেঁটে চলেছি, পা কনকন করছে আমাদেরকে। এই হাই, এখানে কি দারুণ লাগছে তো, তোমাদের মন ভরে যাবে, তার জন্য লাইক কমেন্ট শেয়ার করো, আরো মন ভরে যাবে। এখানে গণপতি বাপ্পা মরিয়া।